বন্ধুরা, দুর্গতি নাশের কথা যখন ওঠে তখন মা দুর্গার কথা আমাদের সর্বাগ্রে স্মরণ হয়। মা দুর্গার কৃপা আশীর্বাদের ফলে জীবনের যে কোনো দুর্গতি থেকে আমরা মুক্তি পেতে পারি। যে কোনো হতাশা, কষ্ট, যন্ত্রণা থেকে নিমিষেই মা দশভুজা আমাদের মুক্ত করতে পারেন। এবং তার সাথে যদি বিশেষ কোনো পুণ্য তিথির সংযোগ হয় তাহলে তো কথাই নেই। সেই রকমই একটি তিথি আসতে চলেছে, চৈত্র মাসের নবরাত্রি তিথি, চৈত্র নবরাত্রি। এই সময় করা বিশেষ একটা প্রয়োগ আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব, যার ফলে আমরা জীবনের যে কোনো দুর্দশা থেকে মুক্তি লাভ করতে পারি। অর্থনৈতিক কষ্ট, শারীরিক অসুস্থতাজনিত দুঃখ কষ্ট বা আমাদের যে সাংসারিক অশান্তি, কোর্ট কাচারির কেস, যে কোনো রকমের অশান্তি থেকে আমরা নিশ্চিন্ত হয়ে যেতে পারবো মা দুর্গার কৃপা আশীর্বাদের ফলে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত বিভিন্ন রকমের জটিল সমস্যার শাস্ত্রীয় সমাধান তুলে ধরি। যদি আপনারা সেগুলো দেখতে ইচ্ছা করেন তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে বলি, ইংরেজি 2024 বাংলা 1430 বঙ্গাব্দের যে নবরাত্রি তিথি শুরু হতে চলেছে চৈত্র মাসে, তার ডিউরেশন, তার টাইম বন্ধুরা শুরু হচ্ছে 9 এপ্রিল 2024, যেটা বাংলার 26শে চৈত্র 1430 বঙ্গাব্দ। 9 এপ্রিল 2024 থেকে চৈত্র মাসে নবরাত্রি তিথি শুরু হচ্ছে এবং এটা স্থায়িত্ব অর্থাৎ শেষ দিন হবে 17ই এপ্রিল 2024, অর্থাৎ 9 এপ্রিল থেকে 17ই এপ্রিল 2024 পর্যন্ত চৈত্র মাসের নবরাত্রি তিথি চলবে। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আপনারা যে কোনো রাশির মানুষজন হোক, যে কোনো রকমের আপনাদের সমস্যা থাকুক, এই বিশেষ ক্রিয়া আপনাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। এই সময়ের মধ্যে আপনারা এই ক্রিয়াটি যদি করতে পারেন। বন্ধুরা, এই ক্রিয়াটি করতে গেলে যেদিন আপনারা এই প্রয়োগ করবেন সেদিন আপনাদের শাস্ত্রীয় নিয়ম মেনে নিরামিষ আহার, শুদ্ধতা বজায় রেখে জীবনযাপন করতে হবে। অর্থাৎ কোনো রকমেরই নেশা ভাঙের সাথে সংযুক্ত হবেন না, কোনো রকম খারাপ কাজে যুক্ত হবেন না, ব্রহ্মচর্য পালন করবেন এবং তার সাথে সাথে বন্ধুরা অবশ্যই একটু আধ্যাত্মিক পরিবেশে মাকে সারাদিন স্মরণ মনন করবেন, একটু সুন্দরভাবে জীবনচর্চা এই দিন অতিবাহিত করবেন যেদিন এই বিশেষ প্রয়োগ আপনারা করবেন। সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম অবশ্যই করে নেবেন এবং স্নানাদি ক্রিয়া সম্পাদন করার পরে আপনাদের এই প্রয়োগ করতে হবে। একটা লাল আসন পেতে নেবেন এবং সেখানে বসে লাল বস্ত্র যদি পরিধান করে, অর্থাৎ লাল রঙের জামা কাপড় পরে যদি আপনারা মাকে স্মরণ করে এই প্রয়োগ করতে পারেন, সবথেকে উত্তম। বাড়িতেই আপনারা প্রথমে এই প্রয়োগটি করবেন। কি করতে হবে আপনাদের? প্রথমে এটার জন্য লবঙ্গ জোগাড় করতে হবে। আপনারা 108টা লবঙ্গ নিতে পারেন, 51টা লবঙ্গ নিতে পারেন, বা সব থেকে যেটা কম সেটা হচ্ছে 9টা লবঙ্গ। 9টা লবঙ্গ নিয়ে এই প্রয়োগ করা যায়। অর্থাৎ 108, 51 বা 9, যতটা আপনাদের সামর্থ্য, আপনারা যতটা জোগাড় করতে পারবেন সেইভাবেই আপনারা জোগাড় করে এই প্রয়োগ করবেন। এমন বিষয় না যে 9টা করলে আমার কাজ হবে না, 108টা করলেই কাজ হবে, এমন কোনো বিষয় না। আপনাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আপনারা এইরকম সংখ্যার লবঙ্গ জোগাড় করবেন। খেয়াল করবেন লবঙ্গগুলোর মাথায় যেন গোল রঙের যে ফুল অংশ থাকে সেটা যেন থাকে, কোনোটাই যেন ফুল ছাড়া লবঙ্গ না হয়, অর্থাৎ ভাঙা লবঙ্গ যেন না হয়। এই লবঙ্গগুলো আপনারা নিয়ে নিলেন, নেওয়ার পরে একটু গোলাপ জল নিয়ে তার সাথে কেশর ফেলে দেবেন। কেশর এবং গোলাপ জল মিশ্রিত করবেন এবং তার সাথে একটু লাল সিঁদুর মিশিয়ে নেবেন এবং এই সিঁদুরটি আপনারা প্রত্যেকটা লবঙ্গের মধ্যে লাগিয়ে নেবেন, প্রত্যেকটা লবঙ্গের মধ্যে লাগিয়ে নেবেন এবং লাল সুতো দিয়ে লবঙ্গগুলোকে বেঁধে নিয়ে একটা মালা প্রস্তুত করে নেবেন, লবঙ্গের একটা মালা প্রস্তুত করে নেবেন। এরপরে লবঙ্গ মালাটি আপনারা হাতে নিয়ে, যেটা আমি বলেছিলাম লাল রঙের একটা আসন যদি পেতে নিতে পারেন খুব ভালো, নাহলে ঠাকুর ঘরে আপনাদের যে পরিষ্কার আসন আছে সেই আসনটাই পেতে নিয়ে মাকে স্মরণ করুন। লাল বস্ত্র যদি পরতে পারেন খুব ভালো। মাকে স্মরণ করতে হাতে নিয়ে, ওই মালাটি হাতে নিয়ে মাকে স্মরণ করে যে মন্ত্রটা আমি বলছি সেই মন্ত্রটা আপনারা এক মালা অর্থাৎ 108 বার জপ করবেন। কি মন্ত্র? মন্ত্রটা হচ্ছে ওম হ্রিম দুম দুর্গায় নম, ওম হ্রিম দুম দুর্গায় নম। এই মন্ত্রটা 108 বার জপ করবেন। স্ক্রিনে আমি মন্ত্রটি দিয়ে দেব। বন্ধুরা, জপ যখন করবেন তারপরে আপনারা মায়ের যে কোনো প্রণাম মন্ত্র যেটা আপনাদের জানা আছে সেটাই আপনারা বলবেন। যেমন আপনারা বলতে পারেন ওং সর্বমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে বলে মাকে স্মরণ করে প্রণাম করে নেবেন এবং আপনাদের মনস্কামনা মনে মনে তখন জানাবেন মাকে এবং ভাববেন যে মায়ের আশীর্বাদে সেই মনস্কামনা খুব শিগগিরই পূরণ হচ্ছে। এটা করার পরে আপনাদের আশেপাশে যে শক্তি মন্দির আছে, অর্থাৎ মা কালী হতে পারে, মা দুর্গা হতে পারে, সেই মন্দিরে গিয়ে এই মালাটি আপনারা চড়িয়ে দিয়ে আসুন। যদি আশেপাশে কোনো মন্দির না থাকে, আপনাদের যাওয়ার পরিস্থিতি না থাকে, তাহলে বাড়িতে আপনাদের যে ঠাকুরের ফটো আছে মা কালীর বা মা দুর্গার, সেই ফটোতেই আপনারা মালাটি পরিয়ে দিন। তা একটু যে ভালো হয় যদি আপনার কোনো মন্দির যেখানে নিয়মিত পুজো আর্চা হচ্ছে সেই মন্দিরে গিয়ে যদি মাকে একটু মালাটা সমর্পণ করে দিয়ে আসেন। অনেক সময় ঠাকুরমশাইরা মালাটা গলায় পরাতে দেন না, সেই ক্ষেত্রে ঘটে আপনারা চড়িয়ে দিতে পারেন।
তাতেও কোনো অসুবিধে নেই। এবং সেই সময় একটু দক্ষিণান্ত করে মাকে একটু ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিজের মনস্কামনা বলে চলে আসবেন। এই সময়ের মধ্যে অর্থাৎ 9 এপ্রিল 2024 থেকে 17 এপ্রিল 2024-এর মধ্যে যে কোনো দিন আপনারা এই বিশেষ প্রয়োগটি করবেন এবং সারা দিন একটু সাত্ত্বিকভাবে চলাফেরা করবেন, কোনো আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না, কোনো রকমভাবেই আপনারা এই দিন নেশা ভাঙের সাথে সংযুক্ত হবেন না। মায়ের কৃপা আশীর্বাদ অবশ্যই আপনাদের উপরে আসবে। আপনাদের যার যা মনস্কামনা, অর্থাৎ কারোর অনেক দিন ধরে রোগ জ্বালায় ভুগছেন, সেই রোগ জ্বালা থেকে বেরোতে চাইছেন, কেউ বা আর্থিক দিকে ভীষণভাবে পিছিয়ে পড়ছেন, চাকরি বাকরি হচ্ছে না বা চাকরি চলে গেছে, চাকরি পেতে চাইছেন, ব্যবসা বাড়ছে না, ব্যবসার অবস্থা খুব খারাপ, মাকে জানান, এই সময়ের মধ্যে মাকে জানান। এবং তার সাথে সাথে অনেকের আছে শত্রুতা প্রচণ্ড বেড়ে গেছে, চারিদিকে শত্রুতা, হিংসায় জর্জরিত হয়ে যাচ্ছেন, সব কাজে বাধা সৃষ্টি করছে তারা, সেই ক্ষেত্রে এই প্রয়োগ আপনারা করতে পারেন। এই প্রয়োগ আপনাদের জন্য, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের বাধা আসছে, তাদের জন্য অতি উত্তম সময় এই প্রয়োগ আপনাদের জন্য। অর্থাৎ অর্থনৈতিক দিক হোক বা সাংসারিক যে কোনো অসুবিধে, সাংসারিক মনোমালিন্য, স্বামী স্ত্রীর অশান্তি, এইরকম বিভিন্ন ক্ষেত্রে যে কোনো সাংসারিক যে ইচ্ছে যেগুলো আপনাদের বাধা পাচ্ছে, তার জন্য আপনারা এই প্রয়োগ অবশ্যই করতে পারেন। এই বিশেষ তিথিতে করা এই বিশেষ প্রয়োগ মায়ের কাছে যদি আপনারা এই প্রার্থনা করেন, অবশ্যই আপনাদের মনস্কামনা খুব দ্রুততার সাথে মায়ের আশীর্বাদে পূরণ হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি অত্যন্ত সহজভাবে আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি মনে হয় এই পর্বটা কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করা উচিত, তাহলে অবশ্যই তাদের সাথে শেয়ার করুন এবং সকলকে জানতে সাহায্য করুন। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। মায়ের কৃপা আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। জয় মা দুর্গা।